আজকে দিল্লির মুখ্যমন্ত্রী তিনি জামিন পেয়েছেন অন্তর্বর্তীকালীন, 1 তারিখ পর্যন্ত, তাকে আবার 2 তারিখে জেলে ফিরে যেতে হবে। তবু এই জামিনকে কিভাবে দেখছেন?
এই জামিনকে আমরা স্বাগত জানাচ্ছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগত জানিয়েছেন। অরবিন্দ কেজরিওয়াল দেশের বিজেপি বিরোধী যে যারা আন্দোলন করছেন, যে দল বা যে মুখগুলি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে আরও যারা আছেন, অরবিন্দ কেজরিওয়াল তার মধ্যে অন্যতম। সেই অরবিন্দ কেজরিওয়ালকে ভোটের আবহাওয়ার মধ্যে বিজেপি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতার করেছিল, আমরা তার বিরোধিতা করেছিলাম, সমালোচনা করেছিলাম। তো আজ কোর্ট, মহামান্য আদালত তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছেন। আমরা এই আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি এবং এই নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালজির কিছু কন্ট্রিবিউট করার আছে। যেভাবে বিজেপি একের পর এক মিথ্যাচার, বিরোধী দলগুলির উপর কুৎসা, সিবিআই, ইডি, কখনো কোথাও গিয়ে সন্দেশখালী, কখনো কোথাও গিয়ে অমুক, একটা মিথ্যাচারের মহল তৈরি করে কলুষিত করে পলিটিক্স করতে চাইছে, তার বিরুদ্ধে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা দেশে একটা গর্জন উঠেছে, সেই জায়গায় এই অন্তর্বর্তী জামিনের আদেশে অরবিন্দ কেজরিওয়ালজিও কন্ট্রিবিউট করতে পারবেন, আমরা আশাবাদী।
জাতীয় মহিলা কমিশন নির্বাচন কমিশনকে একটি চিঠি দিয়েছে, বলছে ভিডিও সামনে আসার পরে দেখা যাচ্ছে যে মহিলারা তাদের অভিযোগ তুলে নিতে চাইছে। কমিশন এই পুরো বিষয়টা দেখুন যে কোথাও ভয় তারা তুলে নিচ্ছে কিনা।
দেখুন, সন্দেশখালী নিয়ে তৃণমূল কংগ্রেস প্রথম থেকে যা বলে এসেছিল, আজ যে সত্য উদ্ঘাটন হচ্ছে সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে তৃণমূল যা বলেছিল সেগুলো ঠিক। অর্থাৎ সন্দেশখালী নিয়ে আমাদের বক্তব্য যে জমি নিয়ে কিছু ডিসপিউট ছিল, সেগুলো সরকার এবং দল যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে, কিন্তু কোনো নারী নির্যাতন হয়নি। এটা সরকারকে, দলকে কলুষিত করতে সুপরিকল্পিতভাবে নাটক সাজানো হয়েছিল। এখন এই ভিডিও সামনে আসার পর এই ভদ্রলোক যিনি বিজেপি করেন তার এই স্বীকারোক্তি বেরিয়ে যাওয়ার পর যে মহিলারা বলছেন তাদের ভুল বুঝিয়ে সই করানো হয়েছিল, আবার যখন রেখা পাত্র ওদের ক্যান্ডিডেট বলছে রাষ্ট্রপতি ভবনে যারা গেছিল তারা নির্যাতিতই নয়, তাহলে এই গোটা জিনিসটা যে একটা চিত্রনাট্য এবং মিথ্যা, এটা ক্রমশ সামনে এসে যাচ্ছে। এবং যেহেতু এই মিথ্যা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং প্রচারের ক্ষেত্রে জাতীয় মহিলা কমিশনকে অপব্যবহার করা হয়েছিল, এখন বিজেপির নির্দেশেই এই জাতীয় মহিলা কমিশন তাদের মুখ রক্ষায় নেমেছেন। অর্থাৎ জাতীয় মহিলা কমিশনকে বিজেপি সন্দেশখালী ইস্যুতে তাদের সাজানো চিত্রনাট্য, নারী নির্যাতনের মিথ্যা অভিযোগের প্রচার এবং প্রতিষ্ঠা করতে জাতীয় মহিলা কমিশনকে ব্যবহার করেছিল এবং মহিলা কমিশনকে দিয়ে প্রভাব খাটিয়েছিল। আজকে যখন এই চক্রান্ত ফাঁস হয়ে গিয়েছে, তখন নিজেদের মুখ রক্ষার্থে জাতীয় মহিলা কমিশনকে দিয়ে আবার নাটক করাতে নেমেছে।
অমিত শাহ বলছেন যে একজন মহিলা হয়ে সন্দেশখালী নিয়ে চুপ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্দেশখালী নিয়ে চুপ, কোথায়, কে, কেন, এই কনফিউশন তো হয় না। অমিত শাহ উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, গুজরাটের বিলকিস বানু, সাক্ষী মালিকদের ব্রিজভূষণ, মণিপুর, সব নিয়ে তো আপনারা চুপ ছিলেন। সন্দেশখালীতে তৃণমূল পরিষ্কার বলেছিল, যদি কেউ সত্যই অন্যায় করে শাস্তি পাবে। জমি নিয়ে ডিসপিউট ছিল, অ্যাকশন নিয়েছে। কিন্তু যেটা হয়নি, অর্থাৎ নারী নির্যাতন হয়নি, ভাবতে পারছেন? আজকালকার দিনে কেউ যদি বলে বছরের পর বছর, রাতের পর রাত নারী নির্যাতন হয়েছে, আজকের এই তথ্য প্রযুক্তির যুগে প্রত্যেকের হাতে camera, phone, Facebook, Twitter, X handle, এই চাপা থাকা সম্ভব? ফলে তারা মিথ্যাচার করেছেন, সম্পূর্ণভাবে মিথ্যাচার এবং নাটক। আর গঙ্গাধর কয়ালের স্বীকারোক্তিতে সেটা প্রকাশ হয়ে গিয়েছে। ফলে অমিত শাহ তিনি নিজেও যখন বক্তৃতা করেছেন বাংলায় এসে, এই ভিডিওর সত্যতা কিন্তু অস্বীকার করেননি। অমিত শাহ ভিডিওর সত্যতা অস্বীকার করেননি। আর ভিডিওটাই তো প্রমাণ করে দিচ্ছে এটা পুরোদস্তুর সাজানো, মিথ্যা, চক্রান্ত। ফলে এই ধরনের অমিত শাহ আগে উত্তর দিন, উন্নাও, হাতরাস ইত্যাদিতে কেন আপনারা চুপ ছিলেন? আর কেনই বা বিজেপির সাজানো মিথ্যা সন্দেশখালী নিয়ে নাটক করতে গেছিলেন? এই কৈফিয়ত তো বাংলার মানুষ অমিত শাহের কাছ থেকে চাইবে। এবার
বলছেন দুর্নীতির শীর্ষস্থানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আজকে রানাঘাটে এসে বলছেন।
সম্পূর্ণ মিথ্যাচার করছেন সারা দেশে, পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আসাম থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে একের পর এক নেতা, নারায়ণ রানে থেকে শুরু করে অশোক চৌহান থেকে শুরু করে একের পর এক নেতা যাদের বিরুদ্ধে বিজেপি চোর, দুর্নীতিগ্রস্ত, একের পর এক অভিযোগ দিয়ে সিবিআই, ইডি প্রসিডিংস চালাতো, তাদেরকে তো বিজেপিতে নিচ্ছে, এনডিএতে নিচ্ছে। প্রফুল্ল প্যাটেল এনডিএতে গেলেন। সুতরাং দুর্নীতির অভিযোগে যে কথাই বলে থাকুন অমিত শাহ, কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন। সারা দেশব্যাপী লুটেরাদের এই ভাজপা ওয়াশিং মেশিনে নিয়ে যারা রাজনীতি করে নেতা বানাচ্ছে, তাদের মুখে দুর্নীতিটা শোভা পায় না।
বলছেন 30টা আসন দিন, তাহলে এখানে বোমার আওয়াজ বন্ধ হবে, সিএ করবেন নরেন্দ্র মোদী।
এর সঙ্গে 30টা সিটের সম্পর্ক কি? বিজেপি তো ডাবল ডিজিটে যাবে না, 30 থেকে 35 তো তৃণমূল কংগ্রেস পাবে। এই দেশের মধ্যে এই রাজ্য পশ্চিমবঙ্গ শান্তি শৃঙ্খলায় উপর দিকে রয়েছে, মহিলাদের নিরাপত্তায় দেশের অন্যতম সেরা শীর্ষস্থানে রয়েছে। ফলে একের পর এক ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে যে ধরনের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, লণ্ডভণ্ড চলছে, নারী নির্যাতন চলছে, সেসব জায়গা থেকে পশ্চিমবঙ্গ সরকার তো মরুদ্যান, পশ্চিমবঙ্গ তো দেশের মধ্যে মরুদ্যান। ফলে এই যে ওনাদের মিথ্যা বক্তৃতা মানুষের জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলবে না বলেই ওনারা হারবেন।
বলছি বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপ বন্দ্যোপাধ্যায় মামলার রাজ্যের আবেদন সুপ্রিম কোর্ট আজকে খারিজ করে দিয়েছে।
এটা সম্পূর্ণ কোর্টের ব্যাপার, বিষয়টি সম্পূর্ণ আদালতের ব্যাপার, আইনের ব্যাপার।
সুপ্রিম কোর্ট
সুপ্রিম কোর্টে কোনো একটি রায় বা পর্যবেক্ষণ দিয়েছেন, সেটা আমাদের আইনজীবীরা দেখছেন। কোনো একটি ঘটনা ছিল বলেই কোনো একটা মামলা এগিয়েছে, এবার সুপ্রিম কোর্ট কিছু বলেছেন, বাকিটা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইনজীবী আছেন, তারা দেখছেন।
মামলায় যে রাজনৈতিক যোগ রাজ্য এনেছে, এটা কিভাবে করতে পারে, এটা সুপ্রিম কোর্ট আজকে প্রশ্ন তুলেছে।
এটা যদি কোনো প্রশ্ন সুপ্রিম কোর্ট তুলে থাকেন, তাহলে আমাদের পক্ষের যারা আইনজীবী আছেন তারা যথাসময় তার যথাযথ উত্তর দিয়ে দেবেন।
বলছি
কোনো রাজনীতি করার জন্য কিছু করা হয়নি। আর রাজনীতি করার জন্য যে কলকাতা হাইকোর্টের চেয়ারকে ব্যবহার করা হয়, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজনীতি করার জন্য যে কলকাতা হাইকোর্টের চেয়ারকে ব্যবহার করা হয়, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কিছু রায় এবং পর্যবেক্ষণ সম্পর্কে আমরা রাজনীতি করার অভিযোগ এনেছিলাম, তখন আমাদের সবাই সমালোচনা করেছিলেন। পরবর্তীকালে তিনি চাকরি করতে করতে বিজেপির সঙ্গে একটা আলোচনায় যান, এরপর চাকরি ছেড়ে বিজেপি প্রার্থী হয়েছেন। এরপর সুপ্রিম কোর্ট কেন, রাষ্ট্রসংঘ যদি কোনো প্রমাণ চায়, তাহলে অভিজিৎ গাঙ্গুলির মুখটাই প্রমাণ যে কলকাতা হাইকোর্টে বিচারপতির চেয়ারে বসে রাজনীতি করা যায়।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসএসসি প্রসঙ্গে বলেছেন যে সুপ্রিম কোর্টে সিপিএম এবং বিজেপি খাপ্পড় খেয়েছে। আবার সন্দেশখালী প্রসঙ্গে বিচার ব্যবস্থার একাংশকে নিশানা করেছেন। এখন প্রশ্ন তুলছেন বিরোধীরা যে যেখানে বিচার ব্যবস্থা পক্ষে রায় দিচ্ছে সেখানে স্বাগত, আর বিরুদ্ধে গেলেই তখন আক্রমণ করছেন কেন?
বিষয়টা ওইভাবে দেখার কোনো জাস্টিফিকেশনই নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা পরিষ্কার কথা বলেছেন যে সুপ্রিম কোর্টে এই বিজেপি, সিপিএম বা যারা চাকরি খাওয়ার রাজনীতি করতে গেছিল, অর্থাৎ যোগ্য হলেও তাদের চাকরিটা আগে খেতে হবে, প্যানেল বাতিল করতে হবে, সেই জায়গাটা সুপ্রিম কোর্টে থমকে গেছে, সেই কথা বলেছেন। তো এর মধ্যে ভুল কোথায় আছে? এটা তো ঠিক।
যে আমরা যখন যোগ্যদের চাকরিটা রাখার পক্ষে, তখন সিপিএম, কংগ্রেস, বিজেপির আইনজীবীরা গোটা প্যানেল, যোগ্য অযোগ্য সব প্যানেল বাতিলের জন্য তারা লাফালাফি করছিলেন, পৈশাচিক আনন্দ দেখাচ্ছিলেন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী রায়, তাতে তারা ধাক্কা খেয়েছে যারা চাকরি খাওয়ার রাজনীতি করছিল। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সেটা স্বাগত জানিয়ে থাকেন, তাতে কি সমস্যা, কোথায় সমস্যা আছে?
না, বলছেন সন্দেশখালীতে বিচার ব্যবস্থার একাংশকে আবার তিনি মানে আক্রমণ করেছেন।
তার কারণ হচ্ছে বিচার ব্যবস্থায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়রাও থাকেন, আবার বিচার ব্যবস্থায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো নন এমন ব্যক্তিরাও থাকেন। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো যারা, তাদের ক্ষেত্রে আপত্তি থাকবে, আর যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো নন তাদের ক্ষেত্রে আমাদের আস্থা ভরসা অটুট থাকবে। এর মধ্যে আমাদের কোনো দ্বিচারিতা নেই, এর মধ্যে কোর্টের চেয়ার টু চেয়ার ভ্যারি করা এবং দ্বিচারিতার অবকাশ আছে।
এই যে অমিত শাহ বলছেন সন্দেশখালীতে যারা দোষী তাদের উল্টে ঝুলিয়ে তারপর ছাড়বো আমরা, উল্টে।
তাহলে প্রথমে গঙ্গাধর কয়ালকে ঝুলিয়ে মারুন, তারপরে শুভেন্দু অধিকারীকে মারুন, তারপরে যারা যারা মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদের মারুন, যারা যারা টাকা এবং অস্ত্র সরবরাহের কথা বলেছিল তাদের মারুন। অমিত শাহের সামনে তো এখন সত্যটা চলে এসছে। ফলে তার যদি সন্দেশখালিতে যারা অন্যায় করেছে ঝুলিয়ে মারার, টাঙিয়ে রাখার, বেঁধে রাখার দরকার হয়, তাহলে গঙ্গাধর কয়াল থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, গঙ্গাধর কয়ালের বয়ানে যারা আছেন আর রেখা পাত্রর বয়ানে যারা রাষ্ট্রপতি ভবনে নির্যাতিতদের না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে ভাড়াটে কাউকে নিয়ে গেছিলেন, তো তাদেরকে টাঙিয়ে রেখে করুন। অমিত শাহ কে বারণ করেছে? একটা ভালো গাছ দেখে রাখুন, সেখানে তাদের ওই গঙ্গাধর কয়ালের লিস্ট দেখে কাদের কাদের নাম আছে, কারা কারা মিথ্যা সাক্ষ্য দিয়েছে, সেই গাছে উল্টো দেখে টাঙিয়ে রাখুন। বোটানিক্যাল গার্ডেনও করতে পারেন।
বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ আজকে বলছেন, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল যদি দাদাগিরি করতে আসে চামড়া তুলে নেব।
ওটা ওনার স্ত্রীর সঙ্গে কথা বলে নিন। ওটা সৌমিত্র খান তৃণমূলকে বেশি কিছু না বলে ওনার স্ত্রী সুজাতার সঙ্গে কথা বলে নিন, সুজাতা ওকে যা যা বলার বুঝিয়ে বলে দেবে।
কুণালদা, প্রথম দুই দফার ভোটের মতো তৃতীয় দফাতেও প্রায় 2019-এর তুলনায় 4% কম ভোট পড়েছে, যার সংখ্যাটা প্রায় 3.5 লক্ষর কাছাকাছি। তো এটা কেন পড়ছে, কি প্রভাব?
এটা হচ্ছে 2019-এও যে মানুষরা কিছু ভুল বুঝে বিজেপিকে ভোট দিতে গেছিলেন বা বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা আর বা তৃণমূল বিরোধী ভোট দিয়েছিলেন, তারা ভোট দিতে যাননি। অর্থাৎ তারা সব তৃণমূলকেই কেউ প্রত্যক্ষভাবে ভোট দিয়ে, কেউ বিরোধীদের ভোট না দিয়ে সমর্থন করছেন। সেই কারণেই পার্সেন্টেজ অফ ভোট কম হয়েছে। আমাদের দেখার বিষয় পরবর্তীকালে কোনো জাগলারি করে এইটাকে বাড়িয়ে নিজেদের অনুকূলে কোনো কারচুপি না হয়। যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন কিছু ভুল বুঝে, কিছু বিভ্রান্তির শিকার হয়ে, তারা সেই তৃণমূলের বিরুদ্ধে ভোট দিচ্ছেন না, সেই কারণেই কিছু পার্সেন্ট কম হয়েছে।
বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে এই যে ভোটের হার কমছে, এর ফলে বিজেপিরই লাভ হচ্ছে।
বিজেপির রেজাল্টটা বেরোলেই বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার, লক্ষ্মীর ভান্ডার, ৫৯ লক্ষ পরিবারকে মনরেগার টাকা, সামাজিক বিভিন্ন স্কিম, কিভাবে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন, রেজাল্টের দিন ভালো করে দুপুরের মধ্যেই বুঝে যাবে।
আজকে সিউড়িতে গিয়ে শুভেন্দু অধিকারী সরাসরি বলছেন তৃণমূলের ব্লক সভাপতির নাম করে যে নুরুল ইসলাম এবং অশ্বিনী মণ্ডল তারা আগেও ভোট সন্ত্রাস করেছিল, এবারেও যদি করে তাহলে আমার নাম্বার দিয়ে যাচ্ছি, আমাকে সরাসরি মেসেজ করবেন অথবা ফোন করবেন, এদের কোমর কিভাবে ভাঙতে হয় জানি।
আগে শুভেন্দু অধিকারী নিজে বিজেপির ঘর সামলাক, আদি বিজেপিরা কেউ শুভেন্দু অধিকারীর সঙ্গে নেই, তারপরে বড় বড় কথা বলবে। সমস্ত বুঝতে পারছে পায়ের তলার মাটি সরছে, সন্দেশখালির নাটক ধরা পড়ে গেছে, দিল্লির কাছে তো ভর্ৎসিত হয়েছে শুভেন্দু অধিকারী। দিল্লির কাছে শুভেন্দুর যেই মাথা গরম দেখছেন, চোখ পাকিয়ে তেড়ে যাচ্ছে, মহিলাদের কটূক্তি করছে, তার কারণ হচ্ছে আমাদের কাছে বিজেপি সূত্রের খবর, শুভেন্দু অধিকারীর পাশে যারা ঘুরছেন তাদের কাছ থেকেই খবর, দিল্লির কাছ থেকে ভর্ৎসিত হয়েছেন শুভেন্দু অধিকারী যে গোটা দেশে আমাদের নেতারা যে বক্তৃতা করছিল আমাদের মুখ পুড়ে গেছে তোমাদের এই মিথ্যাচারের জন্য। ফলে সেই জায়গায় শুভেন্দু অধিকারী ঘরে বাইরে প্রবল চাপে আছেন, সেই কারণে লুজটক করছেন। আমি আবার বলছি, শুভেন্দুর গাড়িতে ঘুরছে, শুভেন্দুর ডান দিকে বাঁ দিকে ঘুরছে, আজকেও মঞ্চে ছিল। এইরকম সোর্স আমাদের জানাচ্ছে যে শুভেন্দু অধিকারী দিল্লি থেকে ভর্ৎসিত হয়েছেন, যে এই যে আমরা প্রধানমন্ত্রী সন্দেশখালী নিয়ে বক্তৃতা করছেন, অমিত শাহ সন্দেশখালী নিয়ে বক্তৃতা করছেন, শুভেন্দুদের জন্য এই নাটকটা ধরা পড়ে গেছে এবং বিজেপির মুখ পুড়ে গেছে গোটা দেশে। সেই কারণে শুভেন্দু অধিকারী ঘরে বাইরে প্রবল চাপ খেয়ে এই ধরনের লুজটক করছেন।
কুণালদা, আপনি উত্তর কলকাতার বাসিন্দা, ওখানে রাজনীতি করেন, অথচ সুদীপ বন্দ্যোপাধ্যায় মনোনয়ন দিল, আপনি গেলেন না।
না না, উত্তর কলকাতা তো সুদীপ বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালো জায়গায় আছেন এবং ওনার জয় নিয়ে ওনারও কোনো অনিশ্চয়তা নেই, উনি আত্মবিশ্বাসী, উনি জিতবেন। অনেকেই গেছেন সেই জায়গায়, আমিও যেতাম। আমার দাঁতে ব্যথা, আমি দাঁত দেখাতে গেছিলাম। আমি তো কালকেও দাঁতের এক্স রে করিয়েছি, কাল থেকে আমার রুট ক্যানেল হবে। আমার দুপুরে দাঁতে যন্ত্রণা করছিল বলে আমি যেতে পারিনি, নইলে যেতাম।
বিজেপি প্রার্থীর মনোনয়ন জমা দিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছুটে এলেন, তা আপনি পাড়া থেকে গেলেন না?
সেটা তাদের ব্যাপার। আমি আবার বলছি যে সুদীপদা আত্মবিশ্বাসী, সুদীপদার সঙ্গে আমার অত্যন্ত রিলেশন ভালো। আমি হয়তো সুস্থ থাকলে নিশ্চয়ই যেতাম। আমার দাঁতের ব্যথা, আমি কালকেও আরামের ডেন্টাল কলেজে গিয়ে আমি এক্স রে করিয়েছি, আজকে রাত্রির থেকে আমার রুট ক্যানেল হবে, একবার ডাক্তারকে দেখিয়ে নিতে গেছিলাম। আমি সম্পূর্ণ দাঁতের ব্যথার কারণে যেতে পারিনি।
আচ্ছা, কমিশন নিয়ে আপনারা অনেক সময় অভিযোগ করেছেন যে কোথাও একপেশে ভাবে দেখা হচ্ছে, সেক্ষেত্রে উদয়ন গুহকে কমিশন নির্দেশ দিয়েছিলেন যাতে এলাকা না ছাড়ার। আজকে শুভেন্দু অধিকারী মন্তব্য বক্তব্য রাখতে গিয়ে বলেছেন আমরা বেরোতে দিইনি উদয়ন গুহকে।
ওদের ভরসা তো এই ইলেকশন কমিশনটা হচ্ছে বিজেপির পুরো নিয়ন্ত্রণাধীন। ফলে ইলেকশন কমিশন কোনো নির্দেশ দিচ্ছেন আর বিজেপির নেতা বলছে আমরাই সেটা করে দিলাম, ফলে এটা বোঝাই যাচ্ছে ইলেকশন কমিশনটা বিজেপি চালাচ্ছে আর তৃণমূল কংগ্রেস জনগণকে সঙ্গে নিয়ে লড়ছে।
এই সুকান্ত মজুমদার আজকে বলেছেন যে 30-এর বেশি আসন পেলে 24-এ এই সরকার পড়ে যাবে। শুভেন্দু আরো বলেছেন
এটা লোকসভার ভোট এবং সবচেয়ে বড় কথা, বিজেপি 200 থেকে 220-র উপর উঠতে পারবে না এনডিএ সহ। ফলে সুকান্তবাবুদের বাংলা নিয়ে ভাবতে হবে না। বাংলায় 30 থেকে 35 তৃণমূল কংগ্রেস এবং দিল্লিতে বিজেপি সরকার পতনের পর যে বিকল্প সরকার তৈরি হবে তাতে নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে তৃণমূল কংগ্রেস। আর গঙ্গাধর কয়াল, শুনেছি তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন বা হয়েছেন। আদালতের দ্বারস্থ হয়ে তারা কিন্তু বাঁচতে পারবেন না। যে কুৎসিত চক্রান্ত করেছেন, যে চক্রান্তটা ফাঁস হয়ে গেছে, তারা শুধু টাইম কিল করার জন্য, এই চক্রান্তটাকে ধামাচাপা দেওয়ার কিছু সময় নেয়ার জন্য এই আদালতে যাওয়া ইত্যাদি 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 বলছেন। তিনি যা করেছেন, তারা যা করেছেন, তার পৃষ্ঠপোষকরা যা করেছেন এবং তার যে তদন্ত শুরু হয়েছে, এদের আজ না হলে কাল কাস্টাডিতে এসে জেরার উত্তরে চক্রান্তের বাকি অংশটা এবং কোন কোন কুশীলবলা জড়িত সেটা পরিষ্কার বলে দিতে হবে।
পুলিশ যে এফআইআর করছে, কিন্তু হাইকোর্ট তো সিবিআই এর অর্ডার দিয়েছে, মানে সেটা।
তাহলে সিবিআই তদন্তে নামযোগ করুক। যদি একটা চাঞ্চল্যকর বলে বাজারে চালিয়ে দেয়া কোনো অভিযোগ দেখা যায়, সেটা সম্পূর্ণ মিথ্যা। সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে নষ্ট করার জন্য, বেআইনি জমায়েত করার জন্য, হিংসাশ্রয়ী জমায়েত করার জন্য, ধর্ষণের মতো মামলার মিথ্যা তথ্য, ভুল প্রমাণ দেওয়ার জন্য, মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য, এগুলো প্রত্যেকটায় নির্দিষ্ট আইপিসি সেকশন আছে। আমি গত রোববারও বলেছি, আগের রোববার দিন দশেক আগে, যে অবিলম্বে এটার আইনি ব্যবস্থা প্রয়োজন। যদি সিবিআই এর কোনো ফ্যাকড়া থাকে কোর্টে যে সিবিআই নিয়ে রেখেছে, তাহলে সিবিআই তাদেরকে ইনক্লুড করতে হবে গঙ্গাধর কয়ালকে কাস্টডিতে নিয়ে। আর তা না হলে যদি চক্রান্তের ফাঁসটা একটা আলাদা মামলা করা যায়, তাহলে রাজ্য সরকারের রাজ্য পুলিশ স্বাধীনভাবে ব্যবস্থা নেবে। চোখের উপর মানুষ দেখবেন কারা তদন্ত ধামাচাপা দিতে সত্য প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে কারা নামছেন।
গঙ্গাধর কয়াল
তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন।
গঙ্গাধর কয়াল তো শুভেন্দুদের কাস্টডিতে আছে, সেখানে নিরাপত্তার অভাব কি করে বোধ করছে? শুভেন্দুর বক্তৃতায় আছে আমরা তাকে রেখেছি, আর গঙ্গাধর কয়াল যদি বলে নিরাপত্তার অভাব বোধ করছি, তাহলে তো গঙ্গাধর কয়ালের মুখ বন্ধ করার জন্য বিজেপি যে কোনো কাজ করে দিতে পারে। গঙ্গাধর কয়াল তিনি যেহেতু চক্রান্তটা ফাঁস করে দিয়েছেন, ফলে চক্রান্তের সঙ্গে যারা জড়িত তারা গঙ্গাধর কয়ালের মুখ বন্ধ করতে যে কোনো কাজ করতে পারে। ফলে গঙ্গাধর কয়াল নিশ্চয়ই তাদের কথা বলছেন, গঙ্গাধর কয়াল নিশ্চয়ই অন্যদের কারুর কথা বলবেন না। যাদের হেফাজতে আছেন, যাদের ঘেরাটোপে আছেন, যাদের আশ্রয়ে আছেন, নিরাপত্তার বিঘ্ন যদি আশঙ্কা করে থাকেন তাহলে তাদের কাছ থেকেই আসবে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.